এই আসিস রাকিব বট, তুই আগে আমাদের প্রোফাইল দেখ, আমাদের প্রোফাইল দেখলে খেয়ে যাবি শর্ট।
আরে রিমন ভাই, এটা আমি কি দেখতেছি? তোমার দেখি 100 লেভেল। ও মাই গড, কেমনে কি? আরিফ ভাই, তোমারও দেখি 100 লেভেল। ভাই এটা কিভাবে সম্ভব?
তুই তো আমাদের লেভেল দেখে ভয় পেয়ে গেছিস, তুই আমাদের সাথে আর কি কালেকশন ভার্সেস করবি? যা বেটা গ্রুপ থেকে কিক খা।
হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই এন্ড কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তো গাইস, আমি তোমাদেরকে আমার গত ভিডিওতে একটা চ্যালেঞ্জ দিছিলাম যে ওই ভিডিওতে তোমরা যতশো লাইক করে দিবা, প্রতি 100 লাইকে তোমাদেরকে আমি একটা করে উইকলি গিভওয়ে দিব। আর তোমরা কিন্তু ওই ভিডিওতে 1200 প্লাস লাইক করে দিছো। তো আমি কিন্তু ওই ভিডিওর কমেন্ট বক্সে থেকে কমেন্ট পিকার মাধ্যমে 12 জনের ইউআইডি নিয়ে 12টা উইকলি গিভওয়ে দিয়ে দিছি। এই যে দেখো স্ক্রিনশট গুলো প্রমাণ সহকারে তোমরা দেখে নাও কে কে গিভওয়ে গুলো পেয়েছে। আর এই ভিডিওতে তোমাদের জন্য রয়েছে সেম চ্যালেঞ্জ, তোমরা যতশো লাইক করে দিবা তোমাদের প্রতি 100 লাইকে একটা করে উইকলি গিভওয়ে দেওয়া হবে। আর হ্যাঁ, আমি শুধু আমার সাবস্ক্রাইবারদেরকে গিভওয়ে দিয়ে থাকি, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমার ইউআইডি কমেন্ট করতে হবে আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো এখনই বসে পড়ো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য, তাহলে কিন্তু তুমিও পেয়ে যেতে পারো উইকলি গিভওয়ে। আর গাইস, তোমাদেরকে একটা কথা বলতেই ভুলে গেছিলাম, আমরা কিন্তু প্রায় 10K সাবস্ক্রাইবারের কাছাকাছি আছি। তো আমি আশা করি যে তোমরা আমাকে এই ভিডিও থেকে 10K subscriber complete করে দিবা, আর অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে। তো গাইস, তোমরা তাড়াতাড়ি 10K সাবস্ক্রাইবারটা কমপ্লিট করে দাও। এই ভিডিওতে 10K হয়ে গেলে নেক্সট ভিডিও 10K উপলক্ষে তোমাদের জন্য একটা ধামাকাদার ভিডিও আসবে। গাইস, তোমরা কিন্তু দেখতেছো আমার বন্ধু আমরা বারবার ডাকতেছে, মানে আমি ওর গ্রুপে যাইতেছি না, তারপর ও আমাকে ডাকতে আছে। তো কি জন্য ডাকতেছে, আমি ওর লবিতে একা একা বসে দেখে লাভ নাই, আমি ওর গ্রুপে যাই দেখি ওই কি জন্য ডাকতেছে।
বন্ধু কেমন আছস?
এই তো বন্ধু আছি আলহামদুলিল্লাহ ভালো, তুই কেমন আছস?
আরে মামা এতক্ষণ ভালো ছিলাম, কিন্তু গেমে ঢুকার পর এখন আর ভালো নাই আমি।
কেন তুই ভালো নাই কেন? গেমে ঢোকার পরে আবার কি হইছে?
আরে আর বলিস না, এই যে গ্রুপে দাঁড়ায় আছে না রিমন আর হচ্ছে আরিফ, ওরা দুইজন আমারে কতক্ষণ ধরে গ্রুপে বসায় রাখছে, আমারে যাইতেই দিতেছে না। তুই গেমে আসলে তরে ওদের গ্রুপে নিয়ে আসতাম।
ও আচ্ছা এই কথা। আচ্ছা এখন তো আমি আইছি। আচ্ছা আরিফ ভাই, রিমন ভাই কিছু বলবা নাকি? বলো, আমি তো গ্রুপে আইছি, এবার বলো।
আরে ভাই, এতক্ষণ তো তোমাকে কিছু বলার জন্যই খুঁজতেছিলাম, এখন তো তোমাকে পেয়ে গেছি।
হ্যাঁ ভাই বুঝছি, হয়তো তোমরা দুজনে কিছু বলার জন্য আমার খুঁজতেছিলা। তো এখন তো আমি তোমাদের গ্রুপ আছি, তো এখন লেট করতেছো কেন? এখন বলে ফেলো।
এই আসিস রাকিব বট, তুই আগে আমাদের প্রোফাইল ঢুক, প্রোফাইল ঢুইকা লেভেল দেখ, লেভেল দেখে খাইবি শর্ট।
আরে ভাই তুমি এগুলা কি বলতেছো? আমি তোমাদের মোবাইল দেখলে শর্ট খেয়ে যাবো মানে? আচ্ছা ঠিক আছে, ওয়েট আমি দেখতেছি, মানে তোমরা যেহেতু বলছো আমি দেখতেছি। আগে কার্ডটা দেখবো। রিমন ভাই তোমারটা দেখি। লেভেল, ও মাই গড, কি রে ভাই তোমার লেভেল 100 লেভেল, আমি তো আগে দেখি নাই, কেমনে সম্ভব ভাই? 60,000 প্লাস লাইক, জ্ঞান মাস্টার ছিল তুমি। আচ্ছা আরিফ ভাই তোমারটাকে দেখি, দাঁড়াও এবার। ও মাই গড, আরিফ ভাই তোমারও 100 লেভেল। মানে গাইস তোমরা বলো তো এগুলা কিভাবে সম্ভব? এগুলা কি কোনো রকম মানে গিলিস টিলিস ইউজ করছ নাই করা? এ ভাই তোমরা কি কোনো গিলিস ইউজ করে 100 লেভেল বানাইছো দুজনে?
আরে ভাই তুমি কি বোকা নাকি? গিলিস ইউজ করে কি 100 লেভেল বানান যায় নাকি? তাহলে তো সবাই 100 লেভেল বানায় নিত।
হ্যাঁ এটা ঠিক বলছো, নাহলে তো সবাই 100 লেভেল আইডি বানায় নিত। কিন্তু ভাই এটা কিভাবে সম্ভব যে তোমাদের 100 লেভেল হয়ে গেল, এটা কিভাবে ভাই?
ভাই আমরা গেম খেললে 100 লেভেল বানাইছি, এখন তোমার আমরা গ্রুপে যে কারণে ডাকছি ওইটাকে শোনো। তুমি শুধু শুধু ফাও কথা আর অন্যান্য কথা বলতেছো আমাদের কথা না শুনে।
আচ্ছা ঠিক আছে ভাই, কি বলবা তাহলে বলো।
আমি আর আমার বন্ধু আরিফ আমরা দুজন 100 লেভেলের আইডি নিয়ে বসে আছি তোমার সাথে কালেকশন ভার্সেস করার জন্য।
আমার বন্ধু ঠিকই বলছে, আমরা দুজন বসে আছি তোমার সাথে কালেকশন ভার্সেস করার জন্য। তুমি তো ভিডিওতে নিজেকে অনেক বড় কালেকশন ভার্সেস কিং দাবি করো, দেখি তোমার কত বড় হেডাম আছে। আমাদের দুইজন 100 লেভেলের প্লেয়ারের সাথে কালেকশন ভার্সেস করো।
আরে ভাই আমি তো তোমাদের সাহস দেখে অবাক হয়ে গেছি ভাই, তোমরা দুইটা 100 লেভেলের প্লেয়ার হইছো তো কি হইছে, তোমরা আমারে কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ দিয়ে দিছো। তোমরা ভালো করে জানো আমি হলাম কালেকশন ভার্সেস কিং, আর আমি কারোর ভয় পাই না। কিন্তু তোমাদের মতো দুইটা প্লেয়ার তো আমার কাছে কোনো খাওয়া নাই ভাই, যত ভালো প্লেয়ার আসুক আমার সাথে কেউ কালেকশন ভার্সেসে জিততে পারবে না।
কে পারে সেটা কালেকশন ভার্সেস করলেই বোঝা যাবো। তুমি আমাদের কথা ঘুরে ফুরে কি বুঝাইতে চাইতেছো? তুমি কি আমাদের সাথে কালেকশন ভার্সেস করবা না?
আরে ভাই সমস্যা নাই, আমি তোমাদের সাথে ভার্সেস করবো, কিন্তু আমি তো গেমে এসে একটা ভিডিও বানানোর জন্য। একটা কাজ করো, তোমরা এখন আমার সাথে অ্যাড হও, আমি পরে গেমে আসলে তোমাদের সাথে ভার্সেস করবো নি। এখন আমি আগে ভিডিওটা বানাই নেই।
লল ভাই, তার মানে তুই ভয় পাইছোস, আমরা বুঝে গেছি তুই ভয় পাইছোস।
লল ভাই হাসি পাইতেছে ভাই, কি বললা আমি ভয় পাইছি? শোনো, তোমাদের মতো এমন কত প্লেয়ারের আমি কালেকশন আছে হারাই দিছি ভাই, এগুলো কোনো আমার কাছে ব্যাপারই না।
হইছে হইছে, এত চাপা মারার দরকার নেই। তুই যেহেতু আমাদের সাথে কালেকশন ভার্সেস করবি না, তাহলে তোরা আমাদের গ্রুপে থাকার দরকার নাই, যা আমাদের গ্রুপ থেকে কিক্ষা।
মানে কি ভাই, ওরা আমার গ্রুপ থেকে কিক দিয়ে দিছে, আমি তো ওদেরকে বলছি ওদের সাথে ভার্সেস করবো, কিন্তু একটু পরে, মানে এটা ওদের হইলো না, ওরা গ্রুপ থেকে কিক মেরে দিল। এই কিকের বদলা তো আজকে আমার নিতে হবে। দাঁড়াও আগে আমি আমার বন্ধুর গ্রুপে আবার জয়েন দিই, ওদের গ্রুপে খালি একবার এই তো নিয়ে নিছে। এ বন্ধু হ্যালো হ্যালো।
হ্যাঁ বন্ধু বল। কি রে বন্ধু, তুই কি কালেকশন ভার্সেস করতে ভয় পাইতাছস নাকি?
আরে বন্ধু তুই তো ভালো করে জানোস, আমারে কেউ কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ দিলে আমি তার কখনো ছাড়ি না, তার কালেকশন ভার্সেস হারাই একদম উচিত শিক্ষা দেওয়া যায়।
আরে সেটা তো আমি ভালো করেই জানি, কিন্তু তুই এখন কালেকশন ভার্সেস করতাছস না কেন? তাহলে ওদের সাথে এখন ভার্সেস কর।
বন্ধু তুই যেহেতু বলতাছস তাইলে আমি এখনই ওদের সাথে ভার্সেস করবো, ওদেরকে আজকে শিক্ষা দিয়ে ছেড়ে দেবো। কি লিগে আমার গ্রুপ থেকে কিক দিছিল, ওরা বেশি পাকনামি করছিল না, আজকে পাকনামি শিক্ষা দিয়ে দেবো।
তুই খালি ভার্সেস আয়, তোরা আব্বা টাকা সাইরা দিমু দিস.
ভাই তুই কিন্তু ভুলে যাইস না, ফ্রি ফায়ারের সবচেয়ে বেশি লেভেল কিন্তু 100 লেভেল, আর আমরা সেই 100 লেভেলের প্লেয়ার। তোরা আমাদের কালেকশন সম্পর্কে কোনো ধারণা নাই।
ভাই তোমরা আমার গ্রুপ থেকে কিক মারছো, তারপরে এখন বড় বড় কথা বলতেছো, মানে তোমরা 100 লেভেলের প্লেয়ার দেখে তোমাদের সাথে ভার্সেস করে কালেকশন ভার্সেস জিততে পারবো না এটা বুঝাইতেছো?
তুই আগে বল তুই কিভাবে কালেকশন ভার্সেস করবি?
আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে তোমাদের একটু ধারণা নাই। যাই হোক, তোমরা যেহেতু বলছো কিভাবে কালেকশন ভার্সেস করবে আমি সেটা বলে দিচ্ছি। আমার মাথার রক্ত গরম করে ফেলাইছো। আজকে যদি আমি তোমাদের দুইটা 100 লেভেলের প্লেয়ার রে কালেকশন ভার্সেসে না হারাইতে পারি তাহলে আমি গেম খেলা ছেড়ে দিব।
ঠিক আছে, দেখা যাবে তুই কতটা পারস। আগে বল না ভাই, তুই কিভাবে কালেকশন ভার্সেস করবি?
আচ্ছা ঠিক আছে আমি বলতেছি, তোমরা 100 লেভেলের প্লেয়ার, তোমাদের কাছে কালেকশন আছে ভরপুর। তো একটা কাজ করো, তোমরা একজনের 4টা করে দুজনের 8টা বান্ডিল দেখাও, আর ওই বান্ডিলগুলোর ভিতরে যদি একটা বান্ডিল আমি না দেখাইতে পারি তাহলে আমি কালেকশন আছে হেরে যাবো, আর যদি আমি সবগুলো দেখাইতে পারি তাহলে আমি ভার্সেসে জিতে যাবো।
ওকে ঠিক আছে, তাহলে আমি প্রথমে বান্ডিল দেখাইতেছি।
তো গাইস তোমরা অনেকে ভিডিও দেখতেছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই ভাই, কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ আমাদের 10K সাবস্ক্রাইবারটা আজকের এই ভিডিওতে তোমরা কমপ্লিট করে দিবা। আমি ধামাকাদার ভিডিও নেক্সট ভিডিও আনবো তোমাদের জন্য। আর হ্যাঁ, তোমরা অনেকে কমেন্ট করো ভাই আমরা গিভওয়ে পাই না। ভাই শোনো, আমি শুধু আমার সাবস্ক্রাইবারদেরকে গিভওয়ে করি, তোমরা চ্যানেল সাবস্ক্রাইব না করে ইউআইডি কমেন্ট করে চলে যাই বা পরে এসে বলবা গিভওয়ে পাও নাই, তাহলে তো হবে না। গিভওয়ে পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাহলে কিন্তু গিভওয়ে পেয়ে যাবা।
তুই পরীক্ষাতে মারছিস ডাব্বা, এই দেখ সব বানি বান্ডিলের আব্বা, পারলে তুই এইটা দেখা।
লল ভাই, তোমার শায়রি শুনে আমার হাসি পাইতেছে, মানে তুমি যে কোন লেভেলের বলত ওইটা তোমার নিজের পরিচয় নিজে দিলা। আমি যে এতক্ষণ গ্রুপে ছিলাম যে প্যান্টটা পরে রাখছি ওইটাই ছিল রেড বানি বান্ডেল, অথচ তুমি খেয়ালই করো না, তুমি এতক্ষণ চিল্লাচিল্লি করছো, দেখছো তোমার রেড বানি বান্ডেল নাও।
আরে ভাই এই একটা দেখায় লাভ হইস না, দাঁড়া নে তুই পারলে এই যে FFWS এর এই নতুন এই বান্ডিলটা দেখা।
I high high রে ভাই, এটা তুমি কি করলা? FFWS এর বান্ডেল দেখাইছো ভাই। একটা কথা শোনো, গেম এরিতে যা ইভেন্ট আসবে ওগুলো আমার কাছে কমপ্লিট করা থাকবে, তো তুমি এগুলো কি বান্ডেল দেখাও? যাই হোক, তুমি যেহেতু দেখাইছো আমি দেখাইতেছি, ওয়েট আমি একটু খুঁজে বাইর করতে হইবো। ভাই এই বান্ডেল আমি কোন জায়গায় পাবো? আমি তো কোনো জায়গায় স্টার করে রাখি নাই। এই যে দেখো গাইস, FFWS এর টপ বান্ডেলটা কিন্তু আমি পরে রাখছি, কিন্তু এইটা তো হবে না, হয়তো দেখাইছে 2 নাম্বারটা। এই তো ভাই পাইছি এতক্ষণে। এ ভাই নাও তোমার FFWS এর বান্ডেল, দুইটাই দেখা দিচ্ছি ভাই। তুমি 100 লেভেলের প্লেয়ার, তুমি দেখাবা রেয়ার রেয়ার বান্ডেল, তুমি এসব কি নর্মাল বান্ডেল দেখাও, দেখাও তারপরে কি বান্ডেল দেখাবা?
আরে ওয়েট ওয়েট দাঁড়া দেখাইতাছি, নে তুই পারলে এই সাসুকি বান্ডিলটা দেখা, দেখি তোর কত দম আছে।
আমার কতটুক দম আছে ওইটা আমি তোমারে দেখাইতেছি, দাঁড়াও ফুল বান্ডেলে খুঁজবো নাকি? আচ্ছা আগে ফুল বান্ডেলে খুঁজছি, সাসুকে বান্ডেল। এই তো ভাই পায়ে গেছি, দেখো দেখো ভাই তোমার সাসুকে বান্ডেল। আমার কাছে সব বান্ডেলই থাকবে, হয়তো একটু খুঁজে বের করতে সময় লাগবে এটাই।
ভাই এত লাভ হইস না রে ভাই, মাত্র তো 3টা বান্ডিল দেখাইছস, আমাদের কাছে তো আরো বান্ডিল দেখানোর সুযোগ আছে। এবার তোর এমন একটা বান্ডিল দেখামো যে বান্ডিল তুই জীবনও দেখাইতে পারবি না। নে পারলে তুই নারুটো বান্ডিল দেখা, এটা অনেক রেয়ার, জানি এটা তোর কাছে থাকবে না।
ভাই আমি দেখাইতে পারবো না, এটা কোনো প্রশ্নই আসে না বুঝছো। দাঁড়াও আমি নারুটো বান্ডেলই তো দেখাই দেবো, ওয়েট আমি একটু খুঁজে নেই। বান্ডেল রেখে গেছি। এ ভাই কই নারুটো? এই তো পেয়ে গেছি। এই যে ভাইয়া দেখো তো, এটা নাকি তোমার নারুটো বান্ডেল?
আরে তুমি আমার 4টা বান্ডিল দেখায় ফেললা, শিট। আচ্ছা ঠিক আছে, তুমি এবার পারলে আমার বন্ধুরা হারায় দেখাও।
ওকে দাঁড়াও, তোমার বন্ধুর সাথে ভার্সেস করতেছি। আরিফ ভাই এবার তোমার বান্ডিল দেখানো পালা, তুমি কি বান্ডিল দেখাবা দেখাও।
ওকে আমি দেখাইতাছি।
গাইস আমি কিন্তু ওদেরকে বলছিলাম যদি ওরা আমাকে কালেকশন ভার্সেস হারাইতে পারে তাহলে আমি গেম খেলা ছেড়ে দেবো, কিন্তু ভাই ওরা তো 100 লেভেলের প্লেয়ার হয়ে নর্মাল বান্ডিল দেখায়, যেগুলো বান্ডিল আমার আইডি চিপা যাবে পড়ে আছে।
এই যে দেখ ব্ল্যাক প্যান্টের বান্ডেল, পারলে এই বান্ডেলটা দেখা।
আরে ব্ল্যাক পেনের বান্ডিলটা দেখাতে হবে, দাঁড়াও দাঁড়াও আমার আইডিতে আছে। এই তো প্যান্টে যায়নি, এই তো পেয়ে গেছি প্যান্ট। ভাই পুরো বান্ডিল পরাইনি। এই যে ভাইয়া নাও তোমার বান্ডিল, তারপরে তুমি কি বান্ডিল দেখাবা? আরেকটা বান্ডিল দেখাও, লেট করো না ভাই, একটু ফাস্ট দেখাও।
আমার বন্ধু তো দেখাইছে সব বট বট বান্ডেল, আমি দেখাবো তোর টপ টপ বান্ডেল। এই যে দেখো ইনকিউবেটর বান্ডেল, পারলে এই বান্ডেলে দেখাও।
ও ভাই ইনকিউবেটর টপ বান্ডিল ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, এত রেয়ার বান্ডিল তোমার কাছে কই থেকে আইছে ভাই? এগুলো তো আমাদের কাছেও আছে, দাঁড়াও দেখাইতাছি। এই যে ভাইয়া নাও তোমার ইনকিউবেটরের টপ বান্ডিল।
আরে শিট, এই বান্ডেল তোমার কাছে ছিল। আচ্ছা যাই হোক, ওইটা তুমি বাদ দাও, এবার পারলে এই প্যারাডক্স বান্ডেলটা দেখাও। জানি এটা তুমি দেখাইতে পারবে না।
ভাই প্যারাডক্স বান্ডেল এটা কি আমার কাছে আছে ভাই? একটু খুঁজতে হইব, আমি জানি না আছে কিনা। ভাই কই বান্ডেল? মানে এত তো বান্ডেলে চিবা চাবাই তো পাই না, এগুলা কি ভাই? প্যারাডক্স কই?
মানে আমার কাছে থাকবে। এই তো ভাই পেয়ে গেছি। এই ভাইয়া নাও তোমার প্যারাডক্স বান্ডিল। তোমাদের দুজনকে বলছিলাম 8টা বান্ডিল দেখাইতে, তার ভিতরে 7টা দেখানো হয়ে গেছে, আর একটা বাকি আছে লাস্ট বান্ডিল। কি বান্ডিল দেখাবা জানি না, যদি আমি দেখাতে পারি তাহলে আমি কালেকশন হয়েছে জিতে যাবো।
বন্ধু লাস্ট একটা বান্ডিল, একটা রেয়ার বান্ডিল দেখাইস, যে করে হোক আমাদের এই কালেকশন ভার্সেস জিততে হইব।
আরে বন্ধু তুই প্যারা লইস না, দাঁড়া আমি দেখাইতাছি। ও এটা কখনো দেখাইতে পারবো না, ও এটা আমি দেখাইতাছি। এই যে দেখ অনেক পুরনো বান্ডেল, পারলে এই ভুয়া বান্ডেল দেখা জিতা দেখা, দেখি তোর কদ্দুর হেডাম আছে।
ওয়েট ওয়েট ভাই, এই ভুয়া বান্ডিল দেখালি তো আমি কালেকশন হচ্ছে জিতে যাবো। হ্যাঁ দাঁড়াও একটু ওয়েট করে আমার খুঁজতে দাও বান্ডিলটা। এই তো গাইস ভুয়া বান্ডিল আমি পেয়ে গেছি, তার মানে আমি কালেকশন হচ্ছে জিতে গেছি। এই যে নাও ভাই তোমার ভুয়া বান্ডিল।
আরে ভাই কেমনে কিভাবে সম্ভব ভাই, এই বান্ডেলে তো তোমার কাছে ছিল।
হ্যাঁ এই বান্ডিলটা আমার কাছে ছিল, আর কালেকশন ভার্সেসও আমি জিতে গেছি। তোমাদের দুইটা 100 লেভেলের প্লেয়ার আমি একদম ভরে দিচ্ছি।
বন্ধু আমি এতক্ষণ তোদের গ্রুপে দাঁড়ায় থেকে শুধুমাত্র তোদের কাহিনীগুলা দেখলাম, সেরা ছিল বন্ধু সেরা, একদম ওদের লাফালাফি বন্ধ করে দিছস।
আরে বন্ধু তুই তো ভালো করে জানোস, আমার যদি কেউ কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ দেয় আর ওই জায়গায় যদি আমার অপমান করে তাইলে তো ভাই আমি তার কখনোই ছাড়বো না, তার শিক্ষা দিয়ে ছাড়বো।
হ্যাঁ বন্ধু বুঝতে পারছি।
সত্যি কথা বলতে ভাই ভাবি নাই যে তুমি আমাদের দুইটা 100 লেভেলের প্লেয়ারকে হারাইয়া দিবা।
ভাই তোমরা কালেকশন ভার্সেসে হেরে গেছো, এখন তোমরা কত কথা বলবা, বাদ দাও, তোমাদের সাথে কথা বলার আমার আর কোনো ইচ্ছাই নাই, থাকো তোমরা, আমি গেলাম। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা, আর হ্যাঁ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে 10K complete করে দিও। তো গাইস আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।